হ্যালো
হ্যালো,
কাগো দোকানদার না?
কোনা তো
ভিন্ডির বেশি জানলাম মনে আছে?
ভেন্ডির বীজ আনছো, ওটা আমার কি করে মন থাকবো?
ইয়াল্লা গো, কি দূর মাসা সদা কথা কও। ভিন্ডির বেশি তোমার দোকান থেকে ভিন্ডির বেশি না খেতে বললাম একটা গাছ ঠিক মতো বার নাই কে। গাছ আদাতের উপরে গাছ বড় না, গাছের তো ছোট ছোট হইলো এটা তো কুই না। তার বাদে এই ভিন্ডি ধরে গুদা গুদা দেখা যা দেখা যা না, তা দুই একটা বড় হইলেও সেই ফুলে দলা জায়গা। এই ভিন্ডি বাজারেও নিবার পাইতেছি না, বড় না এবার কে
তুমি না আমাকে নাও কে, যারান থেকে নিয়েছো তা কোগা, আমাকে কে কামাবা?
কে গো তোমার অন থেকে টানছি
আমি দোকান করি না, তুমি আমার থেকে করে নেবে এক কথা।
কমসে কম মাটি কমসে কম ছয় শ্বাস দিছি, ট্রাক্টর দা আতাইলা পাতাইলা টানা ফাল গুড়ানা ফাল সার দিছি দেড় পিস সার। গাছে কোনো জোরই হইতেছে না, গাছে কোনো ব্যাগই ধরতেছে না, এবার কে।
তুমি না পেকে আমাকে শোনাও কে? আমি তো দোকানদার না, দিশা না নাকি তুমি? কাক ফোন মারছো তুমি? নাম্বার ভালো করে দেখো।
আর হন ভিন্ডি এই দুই একটা যা ধরে নিয়ে বাতে দি ভিন্ডি আল্লাহ পিছলা না কেনা, খসখসা মুহের মধ্যে যাই না, পিছলা না কেনা। ভিন্ডির বেশি দিছাও না, এটা কিসের বেশি দিছাও?
তুমি না আমাকে শোনাও কে? ভেন্ডি তুমি খাওয়ার না খসখস, না আমাকে শোনাও কে? তুমি যার থেকে নিছাও তা শোনাও গা। না এই একটা ফেসাল না।
আর হন রাগ উঠবো কে? রাগের কথা না তো, রাগ করা নাকবা আমার, তুমি আগ করলে কাম হবা ডান করে খরা কে গো?
কি কয়
ভিন্ডি চাইছি তোমার কাছে আমি এই আউসা ভিন্ডি, লোকাল ভিন্ডি তুমি দিছ ভিন্ডি আমনা ভিন্ডি, এই হাইব্রিড ভিন্ডি, এই ভিন্ডি এই ক্ষেত্রে ভিন্ডি এবছর তোমার জন্য আবার হইলো বেশি দিছ, ওই ডুপ্লিকেট বেশি না ঘুরা না নাকবো নাকি কও?
এই একটা ফেসাল না স্যার, রাগ উঠতো আমার, রাগ তুলো না আমার। কারণ
রাগের কথা না, ছয় প্যাকেট ভিন্ডির বেশি দিছ, ছয় প্যাকেট দৌড়াই নষ্ট বাড়াইছে। এই নষ্ট বেশি আমার কাছে দিছ, বুড়ি মানুষটা কি তোমার কাছে পয়সা কম দিছে? তুইটা কথাও তো তোমার হাতে খারাপ করে কনে কে গো? পয়সা যা চাইছ তাই দিলাম, তারপরও তুমি ডুপ্লিকেট ভিন্ডির বেশি দিলাই নাকি?
তুমি বুঝতে চাও না,
ভিন্ডির বেশি সুদা হাই হাই, আর দাঁতের উপরে গাছ বড় না, শাক করলো গাছ এক মাপের।
আমি ভেন্ডির দোকান খুলি না।
আচ্ছা কোনে হে কথা ক, আচ্ছা কোনে ভালো করে হাসা কথা ক, তোমার বাড়িতে যাবো নালি তোমার বগলে যাবো।
হ্যাঁ জ্বালা আমার বগলে তুমি আইসা কি করবা?
কামে বাউ ক্ষতি অবাউ ক্ষতি, আজকে কোনো কাম কাজ নাই, তোমার এই বেজাল আজকে মারা নাকবো, তোমার পাশে নাগলাম আমি নাকি কও?
হ্যাঁ লাগো, তুমি কি করা হারো করো গা, যাও, রাখ তুলো না।
তোমার পাশে লাগে কি করবা পামো? শাক করলো হিসাব করবো, তুড়ি তুড়ি করে হিসাব করবো।
হ্যাঁ কি করা হারবা?
ছয় শ্বাস আরম্ভ হয়েছে মাটির গোড়ায় না ফাল, দিগলা টানা ফাল, যত গুলো খরচ হয়েছে এই দেড় পিস সার এরিয়া মেডিসিন যত দিছি এক মরত থেকে খরচ করছি না পয়সা তোমার শাক করলো পয়সা হিসাব আজকে দানাবো।
হ্যাঁ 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 দিব।